নমস্কার। পশ্চিমবঙ্গের রাজ্য বিজেপির সভাপতি কে হবে এটা নিয়ে যখন বিভিন্ন সংবাদ মাধ্যমে আলোচনা চলছে, তখন এই বিষয়ে আলোচনা করতে গিয়ে আমরা প্রত্যেকবারই একটা কথাই বলেছি, বিজেপির মতো সংগঠন ভিত্তিক রাজনৈতিক দলের ক্ষেত্রে এইভাবে আগাম কখনোই বলা সম্ভব নয় পশ্চিমবঙ্গের পরবর্তী রাজ্য সভাপতি কে হচ্ছেন। এখন বিষয় হচ্ছে, সাম্প্রতিক সময়ে যখন দিলীপ ঘোষের বিয়েতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের শুভেচ্ছা বার্তা থেকে শুরু করে দীঘা জগন্নাথ মন্দিরে মমতা এবং দিলীপকে একসাথে দেখার পরে অনেকে পশ্চিমবঙ্গের পরবর্তী রাজ্য সভাপতির তালিকা থেকে দিলীপ ঘোষের সম্ভাবনা যখন কম মনে করছে, তখন এবার সেই দিলীপ ঘোষকে নিয়ে আবারও একটি সম্ভাবনা তৈরি হলো। এবার পশ্চিমবঙ্গের পরবর্তী রাজ্য সভাপতি হিসাবে দিলীপ ঘোষ কিংবা দিলীপ ঘোষ ঘনিষ্ঠ এক ব্যক্তির নাম সামনে উঠে আসছে। বিজেপির অনেকের কাছে মনে হয় পশ্চিমবঙ্গের রাজ্য বিজেপি সভাপতি হিসাবে সবথেকে সফল ছিলেন দিলীপ ঘোষ। তবে অনেকে মনে করেন সুব্রত চ্যাটার্জিকে পশ্চিমবঙ্গের পরবর্তী রাজ্য বিজেপি সভাপতি করা হবে। তবে আরএসএস ঘনিষ্ঠ মহল দিলীপ ঘোষকে ফেরানোর পক্ষে সওয়াল করেছে বলে খবর সামনে আসছে। এখন দেখা যাক আগামী মাসে পশ্চিমবঙ্গের পরবর্তী রাজ্য বিজেপি সভাপতি হওয়া নিয়ে যে সম্ভাবনা তৈরি হয়েছে, সেক্ষেত্রে বিজেপি শেষ পর্যন্ত ঠিক কোন ব্যক্তিকে সভাপতি হিসাবে নির্বাচিত করে।